চলে আসলাম আরও একটি নতুন হিডেন প্লেস নিয়ে তোমাদের জন্য। আজকে যে হিডেন প্লেসটা তোমরা দেখতে পাচ্ছ সেটা হলো প্লান্টেশনের। প্লান্টেশনের ভিতরে আমি ঢুকে পড়েছি। এখানে চাইলে তোমরা ইজিলি র্যাঙ্ক পোস্ট করতে পারবা এবং এখানে এনিমি বুঝতেও পারবে না যে তুমি এখানে রয়েছো। তো আর বেশি দেরি না করে দেখাই দেবো আজকে কিভাবে আমি চলে আসলাম এখানে। এই ট্রিক্সটা করার জন্য আমাদের প্রয়োজন পড়বে স্যান্টিনো ক্যারেক্টার এবং গ্লোয়ার। এবং ম্যাচটি শুরু হওয়ার পূর্বে প্লেনে থাকা অবস্থায় প্লেনের গেটটি যখনই ওপেন হওয়ার সময় হয়ে যাবে তখনই ঠিক 5 সেকেন্ড আগে সেন্টিনো ক্যারেক্টারের অ্যাবিলিটি অন করে দিতে হবে, নয়তো এই ট্রিক্স কাজ করবে না। ট্রিক্সটা করার জন্য চলে আসতে হবে প্লান্টেশন এবং রিভার্সাইডের মাঝখানে যে জায়গাটা রয়েছে সেখানে। সামনের দেওয়ালে দৌড়ে গিয়ে আমাদের সেন্টিনো ক্যারেক্টারটা অন করে দিতে হবে এবং এখানে একটা পারফেক্টলি গ্লুয়াল বসাইতে হবে। যেভাবে বসাচ্ছি ঠিক সেভাবে পারফেক্ট গ্লুয়াল বসানোর পর আমরা টেলিপোর্টের চাপ দিয়ে দেবো। টেলিপোর্টের চাপ দেওয়ার সাথে সাথে টেলিপোর্ট হয়ে এখানে চলে আসবো। কিন্তু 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 এখানে একটা কথা আছে, আমরা চাইলেই কিন্তু আমরা এই হিডেন প্লেসে প্রবেশ করতে পারবো না, কারণ এখানে একটা কাজ বাকি রয়েছে। আর সেটা করতে হলে অবশ্যই আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, কারণ অপেক্ষা না করলে আমরা এই ট্রিক্সটা ব্যবহার করতে পারবো না। তো আমরা এখানে কিন্তু মূলত আটকে যাই, আটকে যাওয়ার কারণে এই ট্রিক্সটা কিন্তু পুরোপুরি হয় না। তো এটা করার জন্য আমাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে, কারণ আমাদের স্যান্টিনো ক্যারেক্টারের স্কিলটা আরেকবার ইউজ করতে হবে। তো তার জন্য আমাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে, কারণ অ্যাক্টিভ না হওয়া পর্যন্ত, স্কিলটা অ্যাক্টিভ না হওয়া পর্যন্ত আমরা ইউজ করতে পারবো না। তো ততক্ষণ পর্যন্ত আমরা এখানে ওয়েট করবো, চুপচাপ থাকবো যেন এনিমি বুঝতে না পারে। আর গ্লোয়ালটা অবশ্যই আমরা ভাঙবো না, ওয়ালটা এভাবে রাখবো না, ইলেকট্রিক্স কাজ করবে না। তো এখন আমাদের স্কিলটা অন হয়ে গেছে, এখন আমরা টেলিপোর্টের চাপ দিয়ে দেবো। টেলিপোর্টে চাপ দেওয়ার পর টেলিপোর্টটা দেখো মাটির নিচে চলে আসছে। গ্লুয়ালটা যদি ভেঙে দিতাম তাহলে কি হতো, টেলিপোর্টটা পিছনের দিকে হয়ে যেত, অর্থাৎ এখানে নামতো না। তো আমরা কিন্তু চলে আসছি, দেখতে পাচ্ছ একদম ইজি একটা ট্রিক্স ভাই। এভাবেই কিন্তু এই ট্রিক্স খাটিয়ে এখানে চাইলে ইজিলি র্যাঙ্ক পুশ করা যাবে, বিশেষ করে স্লো যারা খেলে তাদের জন্য খুবই উপকার হবে। আর এখান থেকে কিন্তু ইজিভাবে তোমরা চাইলেই বেরিয়ে আসতে পারবা। যখন তোমরা এখানে পুশ দিবা অনেক সময় জোন ক্লোজ হয়ে যাবে, তখন কিন্তু বেরোনোর জন্য তোমরা কিভাবে বেরোবা নিয়ে টেনশন করার কোনো কারণ নাই। সামনে বরাবর দৌড়াতে থাকলে একটা সময় দেখবা যে তোমরা মাটির নিচে থেকে মাটির উপরে চলে আসছো। তো এইভাবে এখান থেকে বেরিয়ে আসা যায় খুব সহজে। তো এই ছিল আজকের ট্রিক্সের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে এবং সাবস্ক্রাইব করতে একদমই ভোলা যাবে না।